হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে কথা বলবো মূলত উৎপাদকে বিশ্লেষণ নিয়ে। অর্থাৎ এখান থেকে আমাদের চাকরি পরীক্ষায় একটি অঙ্ক অবশ্যই থাকে, এমসিকিউ আকারে অথবা লিখিত আকারে। আপনারা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে উৎপাদকের উপর আপনাদের ভালো একটা ধারণা হয়ে যাবে এবং যে কোনো প্রশ্নের অ্যান্সার আপনারা সহজেই করতে পারবেন, যেটা বেসিক হোক কিংবা শর্টকাট নিয়মেই হোক। ঠিক আছে, চলুন শুরু করা যাক। তো প্রথমে যে উৎপাদকটি আছে সেটা দেখেন কয়েকটা চাকরি পরীক্ষা কিন্তু অলরেডি এসেছিল। আর আমরা জানি চাকরির পরীক্ষার প্রশ্নগুলো রিপিটিং হয়, অর্থাৎ যে কোনো পরীক্ষা আসলে সেটাই আবার ঘুরে ফিরে আসে। তো এই অঙ্কে দেখেন দেওয়া আছে X square minus Y square plus two Y minus one. এটা আমরা কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করব সেটা এখন দেখব। সেটা হচ্ছে দেখেন আমরা এটা কি করব, এখান থেকে আমাদের এক্স স্কোয়ার যা আছে তাই, আমাদের এখান থেকে একটা মাইনাস সাইন কমন নিব। মাইনাস সাইন কমন নিলে তাহলে মাইনাসে মাইনাসে হবে ওয়াই প্লাস, ঠিক আছে, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার, মাইনাসে প্লাসে মাইনাস টু ওয়াই এবং মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। এটা আমাদের কাজ, ওকে, এতটুকু। এবং এই এক্স স্কোয়ারের এক্স স্কোয়ার মাইনাসের মাইনাস, এবার আমরা এখানে একটা সূত্র বসার চেষ্টা করব, সেটা হচ্ছে A square minus two A B plus B square. আমরা যদি টু ওয়াইয়ের সাথে ওয়ান গুণ করে দিই তাহলে আবার কিন্তু টু ওয়াই হয়। আমরা সূত্রের নিয়মে একটু বসাই, Y square minus two into Y into one plus ওয়ানের উপর স্কোয়ার। তাহলে দেখেন square minus two A B plus B square, ঠিক আছে। তাহলে আমাদের সূত্রটা দাঁড়ায় X square minus Y minus one তার উপরে অল স্কোয়ার। এখন দেখেন আমাদের আরেকটা সূত্র কিন্তু অলরেডি হয়ে গেছে, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, অর্থাৎ A plus B into A minus B. তাহলে আমরা লিখতে পারি এক্স যেহেতু আমাদের এ প্লাস বি বলতে কি Y minus one, A plus B already okay into A minus B, A minus B বলতে X minus Y plus one. তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে এখানে কোনটা আছে, আমাদের সঠিক উত্তর অপশন বিতে আছে X plus Y minus one, X plus Y minus one. এই অঙ্কটি দেখেন, এটি নির্বাচন কমিশন বাংলাদেশ এর অফিস সহায়ক পদে এসেছিল। এখানে বলা আছে X plus X Y plus two Y plus two Y square এর উৎপাদক কত। ঠিক আছে, তো আপনাদের মনে হতে পারে এই সহজ অঙ্কগুলো কেন দেখাচ্ছি, তার কারণ এই সহজ অঙ্কগুলো দেখার পরে আমি আপনাদের কিছু অ্যাডভান্স অঙ্কের দিকে নিয়ে যাব, যে অঙ্কগুলো দেখলে আপনি মনে করবেন ভাই এগুলো কেমনে করব। ঠিক আছে, তো চাই দেখতে থাকুন। তাহলে দেখেন এখানে এই অঙ্কটা কিভাবে করব আমরা, X plus X Y plus two Y plus two Y square. এখানে আমাদের কি করতে হবে, এখান থেকে খুব সহজে আমরা একটা এক্স কমন নিতে পারি। এক্স যদি আমরা কমন নেই তাহলে কি হচ্ছে আমাদের ওয়ান প্লাস এখানে এক্স ওয়াই চলে যায় তাহলে হচ্ছে ওয়াই, এবং এখান থেকে আমরা আরেকটা জিনিস মানে এখান থেকে আমরা টু ওয়াই কমন নিতে পারি, তাহলে টু ওয়াই, তাহলে এখানে থাকতেছে কি ওয়ান প্লাসের প্লাস টু ওয়াই যদি চলে যায় তাহলে থাকতেছে কি আমাদের ওয়াই। এবার আমরা এই ওয়ান প্লাস ওয়াই এবং এই ওয়ান প্লাস ওয়াইয়ের মধ্যে যে কোনো একটা মানে একটা কমন নিব আমরা, তাহলে কি কমন নেব ওয়ান প্লাস ওয়াই এবং বাকি থাকলো কি এক্স প্লাস two Y. Okay, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে এইটা। এবং এখানে দেখেন অ্যান্সার কোনটা, one plus Y one plus Y X plus two Y. তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে অপশন সিতে। তো চলেন পরের অঙ্কটি দেখা যাক। দেখেন তুলনামূলক আমাদের অঙ্কগুলো কিন্তু আস্তে আস্তে হার্ডের দিকে যাচ্ছে। এই অঙ্কটি দেখেন, এখানে বলা আছে এক্স কিউব মাইনাস এক্স এর উৎপাদকে বিশ্লেষণ কোনটি। এটি বিশেষ শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে দুই হাজার দশ এসেছিল। তো এইটা আমরা করব এখন। তো এখান থেকে আমাদের শুরুতে যেটা করতে হবে, আমাদের মনে রাখতে হবে উৎপাদকে বিশ্লেষণ করলে এক্স স্কোয়ার অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটি মানে বেশি আসে আর কি, আমাদের কাজে লাগে। যেহেতু আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করে নিতে হবে, তাই আমাদের এখান থেকে একটা এক্স কমন নিতে হবে। এক্স যদি কমন নেই তাহলে থাকতেছে কি এক্স স্কোয়ার মাইনাস এখান থেকে এক্স চলে গেলে ওয়ান। তাহলে আমাদের এটুক যা আছে তাই, এস মানে এক্স যা আছে তাই, এই এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, ওয়ানের উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে কিন্তু ওয়ানই হয়। তাহলে আমরা করতে পারি মানে লিখতে পারি X square X square minus one square. তাহলে আমাদের একটা সূত্র বিল্ড আপ হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, অর্থাৎ A plus B into A minus B. তাহলে এক্স এর X, A plus B into বলতে কি এক্স প্লাস ওয়ান, এবং এ মাইনাস বি বলতে কি এক্স মাইনাস ওয়ান। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে X into X plus one into X minus one. তাহলে আমাদের সঠিক উত্তর কোথায় আছে, X into X plus one X minus one, option ডিতে। ঠিক আছে, এভাবে কিন্তু আমাদের বুঝে বুঝে অঙ্কগুলো করতে হবে, তাহলে দেখা যাবে চাকরির পরীক্ষায় আমরা অঙ্কগুলো ইজিলি সমাধান করতে পারবো। এই অঙ্কটি দেখেন, এই অঙ্কটি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা দু হাজার দশ এসেছিল। তো এই অঙ্কটি আমরা কেমনে সমাধান করব? এই অঙ্কটি সমাধান করার একটা শর্টকাট নিয়ম আমি আপনাদের বলে দিচ্ছি। যদি কখনো সংখ্যার অর্থাৎ তৃতীয় পদের শুরুতে প্লাস থাকে, সেক্ষেত্রে মনে রাখবেন যে এইটা মানে যে উৎপাদকটা বের হবে তার যোগফল এইট হবে আমাদের। তাহলে দেখেন এখানে আমাদের যোগফল কত হচ্ছে, পাঁচের উৎপাদক যদি আমরা বের করতে যাই তাহলে পাঁচ গুণন তিন, এবং এটার যোগফল কত হচ্ছে আমাদের আট। এবং যদি কোনো উৎপাদকের যোগফল মধ্যপদের সমান হয়, যোগফল কি হবে মধ্যপদের সমান হবে, তাহলে আমাদের মধ্যপদের সামনে যে চিহ্ন আছে উৎপাদক দুটির সামনে একই চিহ্ন বসবে। কীরকম হবে? তাহলে আমাদের অ্যান্সারটা আমি আপনাদের এখনই বলে দিচ্ছি, সেটি হচ্ছে এম প্লাস ফাইভ এবং আরেকটি হবে এম প্লাস থ্রি। এখন কথা হচ্ছে কেমনে এত তাড়াতাড়ি বললাম? দেখেন যদি আমরা এটা বেসিক নিয়মে করি তাহলে আপনাদের হয়তো বুঝতে সুবিধা হবে। এর বেসিকটা কীরকম হবে, তাহলে আমাদের এম স্কোয়ার যা আছে তাই, এবং আমাদের পাঁচের উৎপাদক করতে হবে পাঁচ তিন পাঁচা পনেরো, অর্থাৎ five M plus three M plus fifteen. ঠিক আছে, এবার আমরা করতে পারি কি, এম এখান থেকে আমরা একটা এম কমন নিতে পারি, তাহলে থাকতেছে কি এম প্লাস ফাইভ, এবং এখান থেকে আমরা কি প্লাস থ্রি কমন নিতে পারি, তাহলে আমাদের থাকতেছে কি এম plus five. এবার আমরা এম প্লাস ফাইভ এখান থেকে কমন নিতে পারি, এম প্লাস ফাইভ, এবং এখানে থাকতেছে কি আমাদের কি এম প্লাস থ্রি। দেখেন বেসিক নিয়মে করতে আমার জাস্ট পঁচিশ থেকে তিরিশ সেকেন্ড সময় লাগছে, কিন্তু আমাদের শর্টকাট নিয়মে করতে তার থেকেও কম সময় লাগছে। আপনাদের জাস্ট মনে রাখতে হবে যদি কোনো উৎপাদকের যোগফল মধ্যপদের সমান হয় তাহলে মধ্যপদের সামনে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন উভয় উৎপাদকের সামনেই বসবে। তাহলে আমাদের যোগফল কত হয়েছে আট, এবং যেহেতু সামনে প্লাস চিহ্ন আছে তাই উৎপাদক দুটির সামনেই আমাদের একই চিহ্ন বসছে। ঠিক আছে, পরের এক্সাম্পলটা দিলে আপনি খুব ভালো বুঝতে পারবেন। এই উৎপাদকটি দেখেন, এখানে কিন্তু আমাদের মাইনাস চিহ্ন আছে। সেক্ষেত্রে আমি আগেই বলছি আপনাদের যে যদি যোগফল মধ্যপদের সমান হয় তাহলে আমাদের এটা দুইয়ের উৎপাদক কী হবে, দুই গুণন এক অর্থাৎ দুই একে দুই, এবং যোগফল কত হবে আমাদের থ্রি। যোগফল যদি আমাদের সমান হয় তাহলে মধ্যপদের সামনে যে চিহ্ন সেই চিহ্ন উভয় উৎপাদকের সামনে বসবে। তাহলে আমাদের এখানে অ্যান্সারটা কি হচ্ছে এক্স মাইনাস টু, এবং আরেকটি উৎপাদক হচ্ছে কি এক্স মাইনাস ওয়ান। এখন কথা হচ্ছে কিভাবে আমরা বেসিক নিয়মটা একটু দেখি। তো বেসিক নিয়ম ঠিক আগের মতোই আমরা এখানে এক্স স্কোয়ার যা আছে তাই মাইনাসের মাইনাস, যদি আমরা দুইয়ের উৎপাদক করি তাহলে হচ্ছে কি two X minus one X, one লেখার প্রয়োজন হয় না, তারপরও আমি লিখতেছি, ঠিক আছে, প্লাস টু। ঠিক আছে, তাহলে আমাদের দুই অক্ষে দুই এবং দুই আর এক যোগ করলে আমাদের তিন হচ্ছে। এবার আমরা এখান থেকে একটা এক্স কমন নিতে পারি, তাহলে এক্স কমন নিতে হচ্ছে এক্স মাইনাস টু, এবং এখান থেকে আমরা ওয়ান কমন নিতে পারি, কি ওয়ান মাইনাস ওয়ান, তাহলে আমাদের থাকতেছে কি এক্স মাইনাসে প্লাসে মাইনাস টু। ঠিক আছে, তাহলে এবার আমরা এক্স মাইনাস টু এখান থেকে কমন নিতে পারি, এক্স মাইনাস টু, এবং যদি এক্স মাইনাস টু চলে যায় তাহলে থাকতেছে কি এক্স মাইনাস ওয়ান। দেখেন আমাদের অ্যান্সার কিন্তু চলে আসছে। অ্যান্সার আমি কিন্তু আগেই লিখে রাখছি, তারপর আমাদের বেসিক নিয়মে অ্যান্সার চলে আসছে। যদি আপনারা এই শর্টকাট মনে রাখতে পারেন বা এরকমভাবে বুঝে থাকেন তাহলে কিন্তু আপনাদের এমসিকিউ অ্যান্সারগুলো করতে অনেক সুবিধা হবে এবং লিখিতও অ্যান্সার আপনারা খুব সহজে করতে পারবেন। ঠিক আছে, তো তাহলে আমাদের অ্যান্সার কত হচ্ছে এক্স মাইনাস টু অথবা এক্স মাইনাস ওয়ান, তাহলে এখানে এক্স মাইনাস ওয়ান আছে, এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, তো চলেন পরের অঙ্কটি এখন দেখে নেই। তো এই অঙ্কটি দেখেন, এখানে বলা আছে X square minus X minus two এর উৎপাদক কোনটি। এই অঙ্কটি কয়েকটি মন্ত্রণালয়ের পরীক্ষায় এসেছিল। এখানে এটা করার নিয়ম আমরা এখন দেখব। সেটা হচ্ছে যদি কোনো মধ্য মানে উৎপাদকের বিয়োগফল মধ্যপদের সমান হয় সেক্ষেত্রে আমরা কি করতে পারি, তাই না? দুইয়ের উৎপাদক কত হবে আমাদের দুই গুণন এক, এবং বিয়োগফল যদি আমরা করি তাহলে আমাদের কত হয় ওয়ান হবে, অর্থাৎ এক্স হবে। সেক্ষেত্রে আমাদের উত্তরটা হবে মধ্যপদের সামনে যে চিহ্ন আছে প্রথম অর্থাৎ বড়টার সামনে এক মানে ওই চিহ্নটা বসবে এবং তারপরের সামনে তার বিপরীত চিহ্ন বসবে। তাহলে অ্যান্সারটা আমি লিখি, তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের এক্স মাইনাস টু এবং আরেকটা অ্যান্সার হবে আমাদের এক্স প্লাস ওয়ান। তাহলে যদি কোনো উৎপাদকের, খেয়াল করবেন কিন্তু, যদি কোনো উৎপাদকের বিয়োগফল মধ্যপদের সমান হয়, কি হবে? বিয়োগফল মধ্যপদের সমান হয়, সেক্ষেত্রে আমাদের মধ্যপদের সামনে যে চিহ্ন থাকবে বড় উৎপাদকের সামনে সেই চিহ্ন বসবে এবং পরবর্তী উৎপাদকের সামনে তার বিপরীত চিহ্ন বসবে। যদি মাইনাস থাকে প্লাস, আর যদি প্লাস থাকে সেক্ষেত্রে মাইনাস। যদি আপনি বেসিক নিয়মে এটা করতে যান তাহলে দেখেন আপনার উত্তর কিন্তু একই রকমের আসবে। তাহলে বেসিক নিয়মে করতে গেলে তাহলে X square minus twice X minus X, এখন কথা হচ্ছে মাইনাস দিব না, আমি এখানে প্লাস দেবো, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে আমাদের থাকবে এক্স মাইনাস টু, ঠিক আছে। তাহলে এবার যদি আমি এখান থেকে এক্স কমন নেই তাহলে থাকতেছে কি এক্স মাইনাস টু, এবং এখান থেকে আমি যদি ওয়ান কমন নেই তাহলে থাকতেছে কি এক্স মাইনাস টু, ঠিক আছে। তাহলে আমাদের এখান থেকে এক্স মাইনাস টু আমরা কমন নিব, এক্স মাইনাস টু যদি আমরা কমন নেই তাহলে থাকতেছে কি এক্স প্লাস ওয়ান। দেখেন উত্তরটা কিন্তু আমি আগেই লিখে রেখেছি, আমাদের উত্তর কিন্তু চলে আসছে, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে X minus two X plus one. তাহলে আমাদের এখানে আছে X plus one, X minus two যেহেতু নাই তাহলে সঠিক উত্তর সি। এভাবে আপনার যদি বুঝে বুঝে আমাদের অঙ্ক করতে হবে, আর একটা এক্সাম্পল দিলে আপনাদের সন্দেহটা একদম ক্লিয়ার হয়ে যাবে। তো এই অঙ্কটা দেখেন, এখানে বলা আছে X square minus three X minus ten এর উৎপাদক। তাহলে আমাদের দশের উৎপাদক কত হবে? পাঁচ গুণন দুই, তাহলে দশ, এবং পাঁচের থেকে যদি আমরা দুই বিয়োগ করি তাহলে থাকতেছে থ্রি। এর অ্যান্সারটা বলেন তো এখন কত হবে? আমি জানি আপনারা নিশ্চয়ই মনে মনে ভাবতেছেন এক্স মাইনাস ফাইভ এবং এক্স প্লাস টু, ঠিক আছে। যদি আপনারা এটা ভেবে থাকেন তাহলে আপনার অ্যান্সারটি একদম সঠিক। এবার বেসিক নিয়মে আমরা একটু দেখি বেসিকটা কীরকম হবে। X square minus five X plus two X minus ten, ঠিক আছে। এখান থেকে আমরা একটা এক্স কমন নিব, তাহলে থাকতেছে কি এক্স মাইনাস ফাইভ, এখান থেকে আমরা কি কমন নেব? প্লাস টু কমন নেব, তাহলে থাকতেছে কি এক্স মাইনাস ফাইভ। এবার আমরা এখান থেকে এক্স মাইনাস ফাইভ কমন নিব, তাহলে থাকতেছে কি আমাদের কি এক্স প্লাস টু, ঠিক আছে। দেখেন উত্তরটি আমি কিন্তু আগেই লিখে রাখছি এবং আপনারাও মনে মনে ভেবে নিয়েছেন, ঠিক আছে। আশা করি এই অঙ্কগুলো আপনাদের ক্লিয়ার না, জাস্ট মনে রাখবেন যদি কোনো উৎপাদকের বিয়োগফল মধ্যপদের সমান হয়, কি ফল? বিয়োগফল মধ্যপদের সমান হয়, তাহলে মধ্যপদের সামনে যে চিহ্ন থাকবে বড় উৎপাদকের সামনে সেই চিহ্ন এবং পরের উৎপাদকের সামনে তার বিপরীত চিহ্ন বসবে। মাইনাস থাকলে প্লাস, আর যদি প্লাস থাকে সেক্ষেত্রে মাইনাস, ঠিক আছে। তো এখানে দেখেন কয়েকটা ম্যাথ আছে, অর্থাৎ তিনটা ম্যাথ আছে। লাস্টের ম্যাথটা তো কয়েকটা চাকরির পরীক্ষায় এসেছিল এবং মাঝ মানে প্রথমটাও কয়েকটা এসেছিল, পরেরটা আর কি চাকরির পরীক্ষায় তেমন একটা আসে নাই।
তো দেখেন এই ম্যাথগুলো হচ্ছে আপনাদের হোমওয়ার্ক। কি ওয়ার্ক? আপনাদের হচ্ছে হোমওয়ার্ক, অর্থাৎ আপনাদের এইচ ডাব্লিউ থাকলো এগুলা আপনারা এখনই করে আমার কমেন্ট বক্সে জানাবেন যে আসলে এর অ্যান্সারগুলো কত কত, ঠিক আছে? আমি জানতে চাই বিশেষ করে এইটার অ্যান্সার কে কত দেয়। আমি জানি আপনারা সবাই এই মানে এইটার অ্যান্সার ভুল করবেন, তবে এই অঙ্কটা করতে একটু জাস্ট খেয়াল রাখবেন যে কি আছে, কিভাবে করতে হবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সেই সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা তো কোনোভাবেই ভুলবেন না। দেখাবে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গোছালো একটি প্রস্তুতি নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।